জামায়াত কওমী ভাই ভাই দালালদের রক্ষা নাই। আচ্ছা, গতকালকে জামায়াত ইসলামের প্রতিনিধি হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব যদি স্টেজে একটা জবাব দিয়ে দিতেন তাহলে অবস্থাটা কেমন হতো আপনি একটু চিন্তা করেন তো। এখানে এসেই আমাদেরকে বলতে হয় কওমি অঙ্গনকে বাঁচানো জরুরি কিছু ভুল মানুষদের থেকে। এখানে এসেই আমাদেরকে বলতে হয় জমিয়তের মতো একটা প্রাচীন ঐতিহ্যবাহী ইসলামী রাজনৈতিক দলকেও বাঁচানো জরুরি কিছু ভুল মানুষের কাছ থেকে। তাহলে পাকিস্তানের জমিয়ত পাকিস্তানের জামাতকে গ্রহণ করলো কেন? সেখানে মাসালা কি হবে? সেখানে কি জামায়াত ইসলামের ব্যাপারে মাসালা ভিন্ন আর বাংলাদেশে কি মাসালা ভিন্ন? নাকি স্বেচ্ছাচারিতা করে আপনার মাসালা বানান? দেশ যাইতেছে লুটেরা চান্দাবাজদের কবলে আবার, আর সেখানে সহযোগিতা করতেছে আমার শ্রদ্ধেয় মানুষেরা। তাহলে তাকে আর শ্রদ্ধা কিভাবে করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত কওমী ভাই ভাই দালালদের রক্ষা নাই। এবং আপনি একটু চিন্তা করেন তো, জামায়াত যদি গতকালকে স্টেজে জবাব দিত তাহলে পরিস্থিতিটা কেমন হতো? একই সাথে জমিয়তে ওলামা ইসলামকেও বাঁচাতে হবে এবং বিশেষ করে কওমি জগতের মতো পবিত্র মাসলাককেও বাঁচাতে হবে। চলুন আমরা বিষয়টাকে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। প্রথমে একটু ঘোষণা দেওয়া দরকার বন্ধুরা, বিষয়টা একটু লম্বা হতে পারে, বাদবাকি আপনারা যদি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শোনেন তাহলে আশা করি বেশ কিছু তথ্য আপনারা পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা যে বিষয়টা তুলে ধরতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহতারাম হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের সাথে গতকালকে যে ঘটনা ঘটে গেল, অনেকেই একথা বলছেন যে যদি গতকালকে রফিকুল ইসলাম খান সাহেব জবাব দিয়ে বসতেন তাহলে আসলে কি হতো। আপনি একটু কল্পনা করেন তো, রফিকুল ইসলাম খান সাহেবের নাম যখন ঘোষণা করা হলো, মধুপুরী হজরত হয়তো তার সাথে কথা বলতেই যাচ্ছিলেন, কিন্তু সেটা অনেকটাই ওই পরিবেশের সাথে যায় না, এজন্য আমরা এই ব্যাপারে মন্তব্য করতে না যাই। কিন্তু বাদবাকি আরও কথা আসছে, এখানে নাকি পেছনে নাটের গুরুই ছিল মাওলানা ওবায়দুল্লাহ ফারুক। এটা আমাদের কাছে বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছে। গতকালকে থেকে আজ সকাল পর্যন্ত অনেকের কাছ থেকে এই বক্তব্য যে মাওলানা ওবায়দুল্লাহ ফারুকই নাকি নাটের গুরু। আমরা নাটের গুরুর দিকে একটু পরে যাই, তার আগে আমরা বলি, দেখুন, হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব একজন সজ্জন মানুষ, তিনি একজন ভদ্র মানুষ এবং আমি নিজেই তার প্রমাণ। প্রশ্ন হতে পারে আপনি প্রমাণ কিভাবে? দেখুন, জামায়াত ইসলামী যোগ দেওয়ার পরে আমি ইউসুফ মাহমুদী এই পর্যন্ত 4টা অনুষ্ঠানে যোগ দিয়েছি এবং 4টা অনুষ্ঠান আলেম ওলামাদের অনুষ্ঠান, এবং তার মধ্যে 2টা অনুষ্ঠানে হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের সাথে আমার দেখা হয়েছিল। আলহামদুলিল্লাহ, প্রথম মোলাকাতেই উনি আমাকে বুকে জড়িয়ে নিয়েছেন এবং অন্যরা যখন আমাকে পরিচয় করিয়ে দিচ্ছেন উনি নিজেই বলতেছেন, আমি তো এনাকে চিনি, আগে থেকেই চিনি, আমার মহব্বতের মানুষ, সে ভালো বলতে পারে। আমি অবাক হয়ে গেলাম। এটা হলো পুরনো ঢাকার আলেম ওলামাদের এক মজলিসের ঘটনা। এরপরে আমি যখন আলফালাহ মিলনায়তনে আলেম ওলামা ও দায়ীদের যে সমাবেশ জামায়াত ইসলামের ব্যবস্থাপনায় হয়েছিল, ওই সমাবেশে যখন গেলাম, সেখানেও হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব আমাকে, অন্যরা যখন পরিচয় করায় দিচ্ছে, আমাকে আবার বুকে জড়িয়ে নিয়েছেন যে আপনি আসেন, আপনার সাথে একটু বুক মিলাই। আমি অবাক হয়ে গেলাম। কেন?
দেখেন, জামায়াত ইসলামের মতো এত বড় একটা দল এবং সেইটার উঁচু মাপের কেন্দ্রীয় একজন নেতা আমার মতো একজন মাঠ পর্যায়ের আলেমকে সে বুকে জড়ায় নেওয়ার দরকার কি? সে পরিচয় দিলে সেইটাই তো বিরাট ব্যাপার, বাদবাকি আমাকে বুকে জড়ায় নিয়েছেন। এই কথাগুলো কেন বলা? উনি আসলেই একজন উঁচু তবকার ভদ্র মানুষ, সজ্জন মানুষ, এবং জামায়াত ইসলামের সাথে যারা জড়িত সবাই আলহামদুলিল্লাহ ভদ্র, মার্জিত, শিক্ষিত, স্মার্ট এবং রাজনীতিতেও স্মার্ট, সব ব্যাপারে তারা স্মার্ট। আমি সেদিকে না যাই। বাদবাকি কথা হলো, অনেকেই বলবেন যে আপনি যেটা বলতেছেন এটার ইয়ে কি ছবি টবি প্রচার করছেন কিনা। দেখুন, আমি সারাদিন ক্যামেরার সামনে থাকলেও আমার থেকে আপনি এই কাজটা পাবেন না, একজন নেতার সাথে দেখা হয়েছে অথবা বড় কোনো মানুষের সাথে দেখা হয়েছে, ফুট করে দুটো ছবি তুলে ফেসবুকে দিয়ে দেওয়া, এটা আপনি কখনো পাবেন না। আমার লাইফে আপনি কখনো এটা প্রমাণ করতে পারবেন না যে আমার থেকে কোনো একটা ছবি উঠাইয়া আমি প্রচার করছি বা প্রকাশ করছি। হ্যাঁ, আমার সাথে অনেকে ছবি উঠাইয়া প্রকাশ করছে, প্রচার করছে, এটা তাদের ব্যাপার, আমি এটা করি না। অনেকে হয়তো ভাববেন যে কি ভাব লইতেছেন না, ভাব লওয়ার কিছু নাই। মানে আমি সারাদিন ক্যামেরার সাথে থাকি এবং আখলাক টিভির ক্যামেরাম্যান মাঝে মাঝে আমার সাথে থাকে, সব মিলে যে একটা সিচুয়েশন। আমি চাইলে প্রত্যেকটা দিন যদি 50টা ছবি দিয়েও পোস্ট করি, মানে শত শত ছবি দিয়ে 50টা বা শতটা পোস্টও করি, আমাকে তো কেউ নিষেধ করবে না, কেউ তো ফিরাইতে পারবে না, কারণ মেকানিজম তো আমার হাতে। কিন্তু আপনি আমাকে কোনোদিন পাইবেন না একটা ছবি তুলে প্রচার করা। বাদবাকি এই কথাগুলো কেন বলা? হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব এত ভদ্র মানুষ, এত ভদ্র মানুষ যে গতকালকে উনি বিষয়টা ওনার সাথে কতটা জটিল, ওই রকম লাখো লাখো মানুষের মজলিসে স্টেজের মধ্যে উনি যাচ্ছে বক্তৃতা দিতে, উনি যদি বলে ফেলতেন যে আপনারা আমাকে ডাইকা কেনই অপমান করতেছেন, কেনই অসৌজন্যমূলক আচরণ করতেছেন, আমি তো একটা দলের প্রতিনিধি হয়ে আসছি, তাই নয় কি? তো আপনারা কেন আমার সাথে আচরণটা করতেছেন? এই কথাটা যদি উনি লাউডলি বলে ফেলতেন, জোরে বলে ফেলতেন, তখন আমাদের মান সম্মানটা বা কওমিদের মান সম্মানটা অথবা ওই মজলিসের মান সম্মানটা কোথায় যাইতো আপনি চিন্তা করেন। যেটা একটা ইন্টারন্যাশনাল অনুষ্ঠান, আন্তর্জাতিক অনুষ্ঠান, যেখানে বিশ্বের বিভিন্ন বড় বড় রাষ্ট্রের বড় বড় স্কলাররা উপস্থিত, সেইখানে এই ঘটনা। অতএব যদি মাওলানা রফিকুল ইসলাম সাহেব জবাব দিয়ে বসতেন তাহলে কি হতো, এইটা কিন্তু আপনার আমার মাথায় নেওয়া দরকার। অতএব ভবিষ্যতে যেন এমন কোনো ঘটনা না ঘটে সেটার জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক হইতে হবে। দেখুন, মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব একজন বড় মানুষ, তার ব্যাপারে কথা বলার আমার কোনো ইচ্ছাও নাই, দরকারও নাই, প্রয়োজনও নাই। এবং এই কথা বললে যে অনেকে আমার বিরুদ্ধে সমালোচনা করবেন এবং বিভিন্ন রকমের কমেন্টে কটু বাক্য বলবেন, এটা তো আমি জানি ভাই। মানে সোশ্যাল মিডিয়া নিয়ে খেলতে খেলতেই তো এতদূর আসলাম, মানে এটাতে কি বললে কি কমেন্ট আসে, কি বললে মানুষের মাইন্ড সেটআপটা কেমন কাজ করে, আমি এটা বুঝি না, খুব ভালো করে বুঝি। তারপরেও বলি, দেখেন মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব একজন বড় মানুষ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু উনি গতকালকে যেটা করেছেন এটা কি গ্রহণযোগ্য? অনেকেই আমাকে বারবার বলেছেন যে উনি নাকি ফোঁস করেছেন, উনি বলছেন যে কেন দাওয়াত দিছে, কেন এই হয়েছে, কেন সে হয়েছে। কেন রে বাবা, আপনি আগেই বলে দিতেন যে জামায়াতকে দাওয়াত দেওয়া যাবে না, জামায়াতকে দাওয়াত দেওয়া হইতো না, সমস্যা কোথায়? আবার আপনি আগেই বলে দিতেন দাওয়াত দিলে জামায়াতের প্রতিনিধি আসলে এই এই বলতে হবে। তারা যদি টার্মস এন্ড কন্ডিশন গ্রহণ করতো, অর্থাৎ তারা যদি এই শর্তে আসতো আসতো, না আসতো নাই। কিন্তু আপনারা কি করলেন, তাদেরকে দাওয়াত দিয়ে এরপর এই ওবায়দুল্লাহ ফারুক সাহেবরা মঞ্চে একজন আলেমকে, একটা এত বড় দলের প্রতিনিধিকে আপনি বিতর্কিত করলেন, বিব্রত করলেন, নিজেরাও বিতর্কিত হইলেন, বিব্রত হইলেন। অথচ কওমির ম্যাক্সিমাম মানুষগুলি এটা চায় না, সমর্থনও করে না, তারা নিজেরাও বিরক্ত বিব্রত। গতকালকে স্টেজে কওমি আলেম ওলামারা প্রায় সবাই বিরক্ত বিব্রত এই ঘটনার কারণে। তাহলে আমরা আখলাক টিভির পক্ষ থেকে কওমি মাসলাকের কাছে বিশেষ আবেদন রাখবো, যেই সমস্ত মজলিসে আপনারা মনে করবেন যে জামায়াত ইসলামী গেলে ওবায়দুল্লাহ ফারুক সাহেবদের সমস্যা, সেই সমস্ত মজলিসে আপনারা ওবায়দুল্লাহ ফারুক সাহেবদের কারণে জামায়াতকে দাওয়াত দিয়েন না। কারণ জামায়াত এমন একটা কন্ডিশনে আছে যে আপনাদের দাওয়াত নেবার জন্য জামায়াত বসে থাকে না। গতকালকের অনুষ্ঠান তো আপনার আমার পার্সোনাল অনুষ্ঠান না, এটা সবার ইমানের তাকওয়া, যে অনুষ্ঠান সবার, এটাকে তো বাপদাদার সম্পদ মনে করার কোনো কারণ নাই, এ দাবি সবার। অতএব এখানে যদি কেউ ব্যক্তিগতভাবে নিজের মাদ্রাসা, নিজের পরিবার, নিজের ছাত্র, নিজের পরিবেশ এইটার মতো মনে করে, তাহলে সে ভুল করবে, এটা কোনোভাবেই কাম্য নয়। দেখুন, কওমি মাদ্রাসার অনেক গুণীজনেরা বা অনেক বড়রা পর্যন্ত আমাদের সাথে কথা বলছেন এবং কওমি মাদ্রাসার অনেক গ্রহণযোগ্য লোকেরা ওবায়দুল্লাহ ফারুক সাহেবের বিরুদ্ধে লিখছেন, যে ডকুমেন্ট আমাদের কাছে আছে, আমরা সঙ্গত কারণে সেগুলি দেখাইতে যাই না, কারণ এগুলো দেখাইলে মানুষ আরো কষ্ট পায়, এজন্য আমরা এই ডকুমেন্টগুলো দেখাইতে যাই না। তারপরে হয়তো দুই একটা ডকুমেন্ট এডিটর দেখায় দেবেন ইনশাআল্লাহ। আজকে সকালেও বাংলাদেশের প্রথম শ্রেণী আলেমদের কারো না কারোর সাথে আমার কথা হয়েছে এবং সেখানে এই কথাগুলো পরিষ্কার আসছে, নাম ধরে ধরে মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেবের কথা বলছেন, মধুপুরী হজরতের কথা বলছেন এবং বাবুনগরী হজরতের কথা বলছেন যে এনাদের এই কর্মকাণ্ডগুলো কওমি মাসলাকের তো বিরুদ্ধে যাইতেছে, কওমি মাসলাককে তো ক্ষতিগ্রস্ত করতেছে, এটা তারা বলতেছেন, কেন আপনারা এই কাজগুলো করবেন? এখন আমরা আখলাক টিভির পক্ষ থেকে মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, পাকিস্তানে যেই জামায়াত ইসলাম, বাংলাদেশেও তো সেই একই জামায়াত ইসলাম, তাই নয় কি? তাহলে পাকিস্তানের জামায়াত ইসলামকে পাকিস্তানের জমিয়ত ওলামা ইসলাম একসাথে জোট করে জামায়াতের সহযোগিতা নিয়ে তারা এমপি হইতে পারে, তারা বিভিন্ন রকমের কাজকর্ম করতে পারে। আর বাংলাদেশে এমন কি হয়ে গেল যে বাংলাদেশের জামায়াতের নামও নেওয়া যাবে না, তাদের কাছেও যাওয়া যাবে না, তারা এই হইছে সেই হইছে। আপনারা কি এতটুকু ভাবেন না যে আপনাদের কথাগুলো আমজনতা এখন নেয় না, আপনাদের কথাগুলো আমজনতা এখন গ্রহণ করে না? আপনারা ইলমি মানুষ, আপনাদের কাছ থেকে মানুষ ইলম নিতেই পছন্দ করে। রাজনীতির ক্ষেত্রে আপনারা যে অযোগ্যতার পরিচয় দিয়েছেন, আপনারা যে স্বেচ্ছাচারিতা করেছেন, আপনারা যে ভুলগুলো একের পর এক করেই যাচ্ছেন, এটা কিন্তু মানুষ নেয় না, নিবে না। এবং এটার জন্য কওমি মাদ্রাসার লং টাইমে ক্ষতি হবে। এই ক্ষতি তো কওমি মাসলাক হইতে দিবে না, উচিত না কোনো একজন ব্যক্তি বা দুই চারজন ব্যক্তি বা দুই একটা দলের কারণে পুরা কওমির ক্ষতি হবে, ইভেন জমিয়ত ওলামা ইসলামের ক্ষতি হবে, এটাও তো জমিয়তের লোকেরা চাইবে না। আরে ভাই, জমিয়ত কি আপনি কি ভাবছেন? জমিয়ত একটা ঐতিহ্যবাহী প্ল্যাটফর্ম, জমিয়ত একটা বরকতি প্ল্যাটফর্ম, জমিয়ত একটা প্রাচীন প্ল্যাটফর্ম। জমিয়ত বলা চলে রাজনৈতিক ময়দানে সারা বিশ্বের মধ্যে সবচাইতে দামি প্ল্যাটফর্ম। আর সেইটার বাংলাদেশ শাখা যেগুলি করতেছে ইদানিং এই কয়েক বছর যাবৎ, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। কেন? জমিয়ত তো কারোর বাপদাদার সম্পদ না।
আপনি আছেন একটা পদে, হ্যাঁ আপনি সর্বোচ্চ পদে, সর্বোচ্চ পদ মানে আপনি তো স্বেচ্ছাচারিতা করতে পারেন না। কালকে যেটা করলেন জামায়াতের সাথে, আমাদের কাছে একাধিক রিপোর্ট আসছে, উনি নাকি গোদ গোদ ফোত ফোত করছে, হ্যাঁ ওইটা কেন, হ্যাঁ ওইটা কেন। আরে বাবা, কেন এগুলো করবেন আপনি? কেন? কারণ কি? এটি কি আপনার মাদ্রাসা? এটি কি আপনার পরিবার? এটি কি আপনার ছাত্র? এটি কি আপনার পরিবেশ? প্রিয় দর্শক, আপনারা একটু ভাইবা দেখবেন যে গতকালকে হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব যদি জবাবটা দিয়ে ফেলাইতেন, উনি তো আর অসৌজন্যমূলক জবাব দেবেন না, উনি বেয়াদবিও করবেন না, উনি স্বেচ্ছাচারিতা করবেন না। উনি যদি খালি এতটুকু বলতেন যে আপনারা আমাকে মঞ্চে ডাইকা একটা দলের প্রতিনিধির সাথে যে আচরণ করতেছেন এগুলি কি ঠিক, এতটুকু যদি জিজ্ঞাসা করতেন, আপনি বলেন এদিকের মান সম্মান কোথায় যাইতো? আপনি একটু চিন্তা করেন। এখন কিছু যে আগাছা আছে, কিছু যে মূর্খ আছে, কিছু যে তাগুতের গোলাম আছে, তারা যে তাগুতের গোলাম এটা তো বুঝেও না মনে হয়, রাজনীতির ন্যূনতম কোনো জ্ঞান নাই। এখন এই মূর্খগুলো তো ইয়াউলা জাউলা বলবে, ওদেরকে বাদ দেন। বাদ বাকি কওমির যারা আমজনতা, জমিয়তের যারা আমজনতা, কওমির যারা চিন্তাশীল, জমিয়তের যারা চিন্তাশীল, এনাদেরকে আপনি একটু জিজ্ঞাসা করেন যে আখলাক টিভি থেকে এই প্রশ্ন তোলা হলো গবেষণার মাধ্যমে, বিভিন্ন জন এই কথাগুলো বলছে, যদি জামায়াতের রফিকুল ইসলাম খান সাহেব জবাবটা দিয়া ফেলাইতেন তাইলে হইতোটা কি ভাই বলেন? আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, এইভাবে জিজ্ঞাসা করেন, তখন দেখবেন এনারা বলবেন যে না, এটা তো কোনোভাবেই আমাদের মান সম্মান রক্ষা হইতো না, বরং উনি নিজে লজ্জিত হয়ে উনি নিজে নিজের মান সম্মানকে কোরবানি দিয়ে এরপর উনি বক্তৃতা দিতে গেছেন। আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, ইস্তাফতে কলবাক, আপনি আপনাকে জিজ্ঞাসা করেন যে এইরকম আচরণ আপনার সাথে হইলে আপনি কি তারপর বক্তৃতা দিতে যাইতেন? তাহলে কেন আপনি এরকম একটা শহীদি কাফেলা, মজলুম একটা সংগঠন, তার প্রতিনিধিকে আপনি এইভাবে জুলুম করে যাবেন? এটা কেন? এটা কি জুলুম না? এটা আনলিমিটেড জুলুম না? মধুপুরী হজরত যেটা করছেন এটা কিন্তু আবেগে, এটা উনি একটু দৌড়ে গিয়া মানে তাড়াতাড়ি গিয়া মানে বক্তৃতা দিতে যেহেতু যাইতেছে, এই আপনি এটা বলবেন এটা বলবেন, এটা ওনার স্বভাব সুলভ কারণে উনি করছেন। এইটাকে আমরা গতকালকেও বলেছি, আমরা কিন্তু আখলাক টিভির পক্ষ থেকে মধুপুরী হজরতের পক্ষ হয়ে মাফও চাইছি। অনেকে প্রশ্ন তুলছে আপনারা কেন মাপ চান, ওনারা এই করবে সেই করবে। জামাতের অনেক ভাইয়ের আপনি যান কমেন্ট সেকশনে গিয়ে দেখেন বিষয়গুলো তারা কিভাবে প্রশ্ন তুলতেছে, আমরা তো এটা টেক কেয়ার করতেছি। কিন্তু ওবায়দুল্লাহ ফারুক সাহেব যেগুলো করতেছেন এগুলো স্বেচ্ছাচারিতা, এগুলো কোনোভাবেই মানা যায় না, এগুলো হওয়া উচিত না। ইচ্ছা করে এইভাবে করে জমিয়তের মতো একটা দলকে পচায় দিবেন, এটা মেনে নেওয়া যায় না। ইচ্ছা করে এইভাবে করে কওমি জগৎকে বিতর্কিত করবেন, এটা মেনে নেওয়া যায় না। তাহলে পাকিস্তানের জমিয়ত পাকিস্তানের জামাতকে গ্রহণ করলো কেন? সেখানে মাসালা কি হবে? সেখানে কি জামায়াত ইসলামের ব্যাপারে মাসালা ভিন্ন, আর বাংলাদেশে কি মাসালা ভিন্ন? নাকি স্বেচ্ছাচারিতা করে আপনার মাসালা বানান? যেটা আছে প্রশ্নবিদ্ধ ব্যাপার সেটা তো আছেই, সেটা তো আমরা অস্বীকার করি না, কেউ অস্বীকার করবে না। যদি কেউ অস্বীকার করে তাহলে সে আবার স্বেচ্ছাচারিতা করতেছে। হ্যাঁ, মওদুদী সাহেবের ভুল হইছে, এই ভুল আমাদের আকাবিররা ধরছেন, এটা ঠিক আছে, এটা তো পেন্ডিং আছে, এটা তো আলোচনাধীন আছে, এটা তো কেউ ভুলে যায় নাই। কিন্তু ওইটাকে সামনে টাইনা আপনি মজা নিবেন, আপনি প্রতিশোধ লইবেন, আপনি ইচ্ছা করে বিরোধিতা করে আপনি কওমি মাসলাককে মুসিবতের মধ্যে ফেলাইবেন কেন, কি কারণে? এখানে এসে একটা কথা না বলে পারি না, এনারা তো বুঝতে চান না, বুঝতে পারেনও না। জামাত ক্ষমতায় আসতেছে ইনশাআল্লাহ, জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে কওমি মাদ্রাসা চালাইতে হইলে কওমি মাদ্রাসার বিভিন্ন ফাইলপত্র, বিভিন্ন কাজকর্ম নিয়ে এই জামায়াতের অফিসারদের কাছে, মন্ত্রী মিনিস্টারদের কাছে আপনাদের ধর্ণা ধরতে হবে। তখন কিভাবে মুখ দেখাইবেন? হ্যাঁ, রাজনীতির একটু হিসাবও বুঝে আসে না। এবার আসেন জামায়াত শিবির সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এক্ষেত্রে আমরা আখলাক টিভির কিছুক্ষণ আগে দেওয়া একটা পোস্ট আপনাদেরকে পড়ে শোনাই। জামায়াত শিবিরকে জানুন, জামায়াত শিবিরের রাজনীতির সাথে পাল্লা দিয়ে জুলুমের রাজনীতি কখনোই সফল হতে পারবে না ইনশাআল্লাহ। কারণ জামায়াত শিবিরের রাজনীতি আমজনতার সাথে কানেক্ট হয়ে গেছে এবং জামায়াত শিবিরের রাজনীতির সুফল মানুষ অলরেডি পেতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো, বিগত 53 বছর যাবৎ জামায়াতের রাজনীতি এ জাতির হাল ধরল না কেন? এর স্পষ্ট জবাব হলো, বিগত 53 বছর যাবৎ জামায়াতের রাজনীতিকে জাতির সাথে সম্পর্ক করতেই দেওয়া হয় নাই। অর্থাৎ জুলুমবাজ রাজনীতিবিদরা এটা খুব ভালো করেই জানে যে জামায়াতের পরিষ্কার রাজনীতি, জামায়াতের স্বচ্ছ রাজনীতি, জামায়াতের রাজনীতির সাথে মানুষ পরিচিত হলে কোনো জালিম রাজনীতিবিদকে মানুষ রাজনীতির ময়দানে তো পাত্তা দিবেই না, এমনকি সমাজেও পাত্তা দিবে না। তাই সব জালিমরা মিলেই জামায়াতের বিরুদ্ধে প্ল্যান করে জাতির কাছ থেকে জামায়াতকে দূরে সরিয়ে রেখেছে। বিগত 53 বছরের ইতিহাস এটাই বলে, আর বিগত 16 বছর তো এটার জলজান্ত প্রমাণ রয়েছে যে জামাত কিভাবে নির্যাতিত হয়েছে, কিভাবে শহীদি কাফেলায় পরিণত হয়েছে, কিভাবে জামায়াতের দিন আতিপাত হয়েছে। 16 বছরের ইতিহাস তার জলজান্ত প্রমাণ। এবার আসেন আমরা একটু গবেষণার দিকে ঢুকি, অর্থাৎ মৌলিক বিষয়টাকে বোঝার চেষ্টা করি। যারা জামায়াতকে ঠেকাইতে চায় তাদের ব্যাপারে আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনি জামায়াতকে ঠেকাইতে চাইলে আপনি নিজেই ঠেকে যাবেন, আপনি জামায়াতকে ঠকাইতে চাইলে আপনি নিজেই ঠকে যাবেন, আপনি জামায়াতকে পচাইতে চাইলে আপনি নিজেই পচে যাবেন। কারণ মাঠ পর্যায়ের রাজনীতির খবর হয়তো আপনি রাখেন না, বেশিরভাগ ক্ষেত্রেই মাঠ পর্যায়ের মানুষের চাহিদা, মাঠ পর্যায়ের রাজনীতির খবর, মাঠ পর্যায়ের আন্দোলন, এইটা গোড়ায় মূল শক্তিতে কেন্দ্রে যারা থাকে অনেকেই তারা এই খবরটা রাখে না। যার বাস্তব উদাহরণ হলো জুলাই আন্দোলন। জুলাই আন্দোলনে মাঠের হালাত কি, মানুষ কি চায়, আন্দোলনের রিকোয়ারমেন্ট কি, কিভাবে মানুষ আগায় যাইতেছে, কিভাবে মাঠের আন্দোলনটা জমতেছে, এটা কেন্দ্রে বসে ফেসিবাদীর সেই কয়জনরা কোনোভাবেই মাপতে পারে নাই। যদি তারা মাপতে পারতো তাহলে ফেসিবাদীরা এই আন্দোলনকে এইভাবে আসতে দিত না, আগের থেকেই হাতে পায়ে দইরা এরপর মাপ চাওয়া চাওয়া শুরু করতো। যখন মাপ চাওয়া চাওয়া শুরু করছে তখন কিন্তু অলরেডি কেল্লা ফতে, কাম খালাস, কুল্লু খালাস। তখন অবস্থা হয়ে গেছে এরকম, ডাল মে জো কুছ কালা হ্যায় ভো করেঙ্গে ছো করেঙ্গে ছোড়েঙ্গে নেহি, অবস্থা ওইরকম হয়ে গেছে। তার মানে যখন তারা ডাকছে ছাত্রদেরকে, যখন মাপ চাইতে শুরু করছে, মানে সরি বলা শুরু করছে, যখন নত হওয়া শুরু করছে, তখন কিন্তু কেল্লা ফতে হয়ে গেছে। এখনো যারা জামাত শিবিরকে মূল্যায়ন করতে চায় না, কালকের দেখলাম এক কেন্দ্রীয় নেতা পরিষ্কার করে বলতেছেন যে জামায়াত তো 5-7%-এর বেশি ভোট পাইব না, এই হেই।
মানে মামু বাড়ির কলা, ছেলের হাতের মোয়া পাইছে, যা মন চায় তা বলবে, এটাই হইব। তার মানে মাঠ পর্যায়ের খবর রাখে না। মনে রাখবেন, জুলাই আন্দোলনের সফলতা আসার পরও মানুষ এটা মনে করতো যে বিএনপি সরকার গঠন করবে, মানে এটাই স্বাভাবিক ব্যাপার, এবং সেই ক্ষেত্রে জামাত 15-20টা সিট পাইতে পারে, সর্বোচ্চ 30টা বা 50টা, এর বেশি জামাত সিট পাবে না, এটা মানুষের ধারণা। কিন্তু যত দিন যায় তত আস্তে আস্তে চেঞ্জ হইতেছে, চেঞ্জ হইতেছে, level upper level lower level, মানে পাল্লা দাড়ি পাল্লা এমনি এমনি হইতেছে, অর্থাৎ একটা উপরে উঠতেছে একটা নিচে নামতেছে। অবস্থা এখন কি দাঁড়াইছে? এখন মাঠের অবস্থা এইটা, আমরা জামায়াতকে ক্ষমতায় চাই, আমরা জামায়াতকেই চাই, আমরা জামায়াতকে দেখতে চাই। কত মানুষের তো এইরকম কথা যে এতদিন তো অনেক কিছুই দেখলাম, এইবার একটু আমরা ইসলামকে দেখি, এতদিন তো অনেক কিছুই দেখলাম, এইবার আমরা একটু জামায়াতকে দেখি, এতদিন তো ধান আর নৌকাই দেখলাম, এইবার একটু আমরা দাড়িপাল্লা দেখি। হ্যাঁ, একই সাথে অ্যাট the same time ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিসও আসবে, কারণ ওই যে one box policy, one box policy মানে এই আটটা দল মিলেই তো একটা বাক্স দিতেছে। অতএব জামাত বলার সাথে সাথে এনারা চলে আসবে, কেউ আবার ভুল বুঝবেন না, খালি জামাতের কথাই বলে। হ্যাঁ, জামায়াত যেহেতু ফ্রন্ট লাইনে, তাকে নিয়ে আলাপ আলোচনা, তার সাথেই ঘটনাগুলো ঘটছে, অতএব সেজন্য জামায়াতের কথা। এই জন্য বর্তমানেও যারা বিএনপি বলেন আর জমিয়ত বলেন, যারা উপরের লেভেলে বসে বসে সেই হালুয়া রুটি খাইতেছে আর মজা মারতেছে আর ভাবতেছে জামাত ये कुछ नहीं है, इससे कुछ भी नहीं होगा, ये कभी भी हुकूमा में आना नहीं सकेगा, ऐसा ऐसा फिक्र इन लोगों ने कर रहा है, लेकिन काम नहीं होगा। सही बात यह है, काम नहीं होगा। তো দেখেন অবস্থা আবার ওই রকম না হয় যে ওই যে ফেসিবাদের গোড়ার লোকেরা কেউরে পাত্তাই দেয় নাই, শেষ পর্যন্ত দৌড়াইতে বাধ্য হইছে। আর এখনো যারা জামায়াতকে পাত্তাই দিচ্ছে না, তাদের অবস্থাও ভোটের মাঠে ওইরকম পরাজয় হয় কিনা এটা আপনারা মিলায় দেখবেন। আমরা এর বেশি আর সামনে বলতে না যাই। এখন প্রশ্ন হলো, আমরা এই ভারী কথাগুলো কোন সোর্সে বলতেছি, কিভাবে বলতেছি? আসেন এইবার একটু আমরা মাঠ নিয়ে গবেষণা করি। মানুষ যা চায় জামায়াত ইসলামী এই 1.5 বছর যাবত এইগুলিই মানুষকে উপহার দিতেছে। তার মানে কি, মানুষ চায় চাঁদামুক্ত ব্যবসা, জামাত সেই লাইনে কাজ করতেছে। মানুষ চায় চাঁদামুক্ত পরিবহন সেক্টর, জামাত সেই চেষ্টাই করতেছে। মানুষ চায় নিরাপত্তার জীবনযাপন, জামাত সেই চেষ্টাই করতেছে। মানুষ চায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নেশামুক্ত, দলমুক্ত, অস্ত্রমুক্ত, জামাত শিবির সেই চেষ্টাই করতেছে। এক কথায় মানুষের যা রিকোয়ারমেন্ট, মানুষের যা চাওয়া, এই জিনিসগুলোই জামাত শিবির উপহার দিতেছে আলহামদুলিল্লাহ। বাদবাকি মানুষ যেটা চায় না, জুলুম, নির্যাতন, চান্দাবাজি, ধান্দাবাজি, লুটপাট, অস্ত্রের মহড়া, পেশি শক্তি, নেশা, এই সেই, এই সব কিছু মানুষ চায় না। আর অন্যান্য রাজনৈতিক দল অনেক ক্ষেত্রে সেইটাই মানুষের ঘাড়ে আবারও চাপায়া দেওয়ার চেষ্টা করতেছে। 53 বছরের রাজনীতিতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ মাজলুম, মানুষ ওই বস্তা পচা রাজনীতি, ওই গান্দা রাজনীতি, ওই পেশি শক্তির রাজনীতি, ওই লুটপাটের রাজনীতির কাছেও যাইতে চায় না। আর এরা এইটাই চাপায় দিতে চায় মানুষের ঘাড়ে। মানুষ তো নেয় না, নিবে না। হ্যাঁ, দেখা হবে ভোটের মাঠে ইনশাআল্লাহ, দেখা হবে ভোটের মাঠে, অপেক্ষা করুন, ওয়েট অ্যান্ড সি, দেখতে পাবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে ওই বড় দলটার ব্যাপারে আমরা বলবো, তারাও কিন্তু আটকে আছে ফেসিবাদের মতো পুরনো রাজনীতির ধ্যান ধারণায়। অর্থাৎ ফেসিবাদ যেমন পেশি শক্তির উপরে ভর করে চলতো, এনারাও আছে পুরনো রাজনীতির ধ্যান ধারণায়। হ্যাঁ, আমরা তো আইআই পড়ছি, হ্যাঁ আমরা তো এমন আছি, হ্যাঁ আমরা তো অমন আছি, তো কেল্লা যে ফতে হয়ে গেছে এই খবর তাদের নাই। এটা আমরা কিন্তু বানায় বলছি না, রাজনীতিবিদেরা বলছে, জ্ঞানী গুণীরা বলছে, গবেষকরা বলছে। আপনি নেটে যান, আপনি দেখেন, আপনি এগুলো সব পেয়ে যাবেন। মানুষেরা বলছে তাদের আত্মঅহংকার, তাদের গরিমা, তাদের জুলুম, তাদের নির্যাতন, তাদের চিন্তা চেতনা, ওটা মানুষ চায় না, মানুষ খায় না, ওটা মানুষ ফালায় দিচ্ছে ডাস্টবিনে, কিন্তু ওনারা এখনো টের পায় নাই। অর্থাৎ ওনারা যে ডন কেয়ারের রাজনীতি করে, ওইটা যে মানুষ চায় না, সেটা একটু জামাতের দিকে তাকাইলে বুঝবেন জামাত কি রাজনীতি করতেছে। এদের এই বস্তা পচা রাজনীতির বিপরীতে জামায়াত ইসলামী ইসলামী দলগুলোর নেতৃত্বে গিয়ে ইসলামী রাজনীতিকে নিয়ে সামনে এগিয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে জামায়াত কি করেছে? জবাবদিহিতার রাজনীতি করছে। জামায়াত কি করছে? মানুষের প্রয়োজনের রাজনীতি করছে। জামায়াত কি করছে? ভদ্রতার রাজনীতি করছে। জামায়াত কি করছে? সহমর্মিতার রাজনীতি করছে। জামায়াত কি করছে? এক কথায় আদর্শবান একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম জামাত এস্টাবলিশ করে ফেলেছে এবং মানুষের অন্তরে জামায়াত জায়গা করে নিয়েছে, আর এটাই মানুষ চায়। এই ক্ষেত্রে ওনারা আছে সেই পুরনো চিন্তা চেতনায়। আশা করা যায় ওই পুরনো চিন্তা চেতনা আর মানুষ নিবে না, আর মানুষ খাইবে না, আর মানুষকে গিলাইতে চাইলেও গিলবে না ইনশাআল্লাহ। আবার অন্যভাবে বলতে গেলে এভাবে বলা যায় যে বিগত 53 বছর যাবৎ কষ্ট পাওয়া জাতি, মজলুম জাতি, নিরীহ জাতি, হেরে যাওয়া জাতি, পরাজিত জাতি, অর্থাৎ রাজনৈতিক নেতাদের কাছে বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হওয়া জাতি আজ শান্তিময় এক রাজনৈতিক স্বপ্ন দেখে, শান্তিময় এক রাজনৈতিক পরিবেশ অলরেডি পাওয়া শুরু করে দিয়েছে জামায়াত ইসলামীর নেতৃত্বে, ইসলামী দলগুলোর সহযোগিতায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন এই জিনিসটা আপনি একটু ইসলামী রাজনীতির মধ্যে যদি ফিট করেন তাহলে দেখবেন ইসলামী রাজনীতির মধ্যেও ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুই পার্ট সহ নিজাম ইসলাম পার্টি বা এই ধরনের আরো অনেকেই আলহামদুলিল্লাহ স্বচ্ছ সুন্দর রাজনীতি করতেছে। আর জমিয়তের মতো একটা পুরনো দল, জমিয়তের মতো একটা প্রাচীন দল, জমিয়তের মতো একটা ঐতিহ্যবাহী দল আজকে স্বেচ্ছাচারিতা করে তাগুতের গোলামদের সাথে হাত মিলাইয়া মানুষের রিকোয়ারমেন্ট, মানুষের চাওয়াকে না বুঝা সেই বস্তা পচা রাজনীতি, লুটপাটের রাজনীতি, ফেসিবাদের রাজনীতি, হারাম রাজনীতি, মদখোর সুদখোর ঘুষখোরদের সহযোগিতার রাজনীতি, তাদের সাথে জোট করা মানেই তো তাদের সাথে সহযোগিতা করা, এই লাইনে হাইটা তাদেরকে যে মানুষ দালাল দালাল বলতেছে এই খবরটা পর্যন্ত তাদের নাই। অর্থাৎ তাদের কেন্দ্র এই ব্যাপারে খবরই রাখে না। মাঠ পর্যায়ে তাদের কি হাল, তাদেরকে যে মানুষ মুইসা ফালাইতেছে অন্তর থেকে, এই খবরই তাদের নাই। এমনিতেও তো জমিয়তের একটা মাইনাস পয়েন্ট আছে, সেটা কি? জমিয়ত কিন্তু মাঠ পর্যায়ের রাজনীতি খুব একটা আগানো না। এটা আপনি মানেন না মানেন আপনার পার্সোনাল ব্যাপার। আখলাক টিভি স্পষ্ট কথা বলে বলবেই, এটাই বাস্তবতা, এটাই ঘটছে। তো জমিয়ত এমনিতেই যেখানে মাঠের রাজনীতিতে নাই, জমিয়ত আছে মাদ্রাসার ছাত্র কেন্দ্রিক রাজনীতি, আর মাদ্রাসা ছাত্রদের ভোট কয়টা, আর মাদ্রাসার ছাত্ররা তো এমনিই মাঠের রাজনীতির সাথে খুব একটা সম্পর্ক রাখেই না। অতএব জমিয়তের তো এমনি মাঠ পর্যায়ের রাজনীতির অবস্থা ভালো না। এরপরও যারা গোড়ায় আছে তারা যদি এরকম স্বেচ্ছাচারিতা করে, খতমে_নবুওয়াতের মতো একটা অনুষ্ঠানকে এইভাবে যদি বিতর্কিত করে, এইভাবে যদি যা মন চায় তা করে, এটা ভাই কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এক্ষেত্রে আমরা আখলাক টিভি থেকে সবিনয় আবেদন করব, জমিয়তের যারা দায়িত্বশীল আছেন এখনো পর্যন্ত আপনারা বিষয়টাকে আপনাদের কন্ট্রোলে নিয়ে এরপর এদেশের মানুষ কি রাজনীতি চায়, শরীয়তে কি রাজনীতি আছে, এটা একটু বাগমাপ করে দেখেন। দেখেন এখন বলবেন যে মাঠ পর্যায় থেকে আমরা ছোট হয়ে এত কথা কেন বলি? আরে আপনি জমিয়ত যদি পাকিস্তানের জামাতকে গ্রহণ করতে পারেন, তাহলে বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের জামাতকে গ্রহণ করতে পারবে না কেন? এখানে তো মাসআলাগত কোনো সমস্যা নাই, নাকি শরীয়তের মাসলা দুই জায়গায় দুই রকম? আমজনতা এই প্রশ্ন যখন তোলে এরা কি জবাব দেয় বলেন? এদের কাছে কোনো জবাব আছে? পারবে কোনো জবাব দিতে? হ্যাঁ, আপনার জামাতকে ভালো নাও লাগতে পারে, এটা নিতান্তই আপনার বা আপনাদের পার্সোনাল ব্যাপার। সেক্ষেত্রে আপনি জামাতকে ইগনোর করেন, আপনি জামাতকে স্কিপ করেন, আপনি জামাতকে ভুলে যান, আপনি জামাতের পাশেও যায়েন না, জামাতকে ডাইকেনও না, that's it, বাস আর কি, এটাই তো। কিন্তু আপনি সেইটা না করে আপনি কি করতেছেন, যা মন চায় তা। না, এটা হয় না, এটা হবে না, এটা বাংলাদেশের জনগণ গ্রহণ করে না, করবে না। বিশেষ করে কওমিরাও, কওমির মধ্যেও মানুষ এখন বিরক্ত, অতিষ্ঠ। কিছু কিছু মানুষের স্বেচ্ছাচারিতার কারণে ম্যাক্সিমাম কওমিরা এখন বিরক্ত, বিব্রত। আমাদের কাছে তো ফোন আসে, কথাগুলো তো আমাদের কাছে আসে, আমরা সবার খবর জানি, আলহামদুলিল্লাহ সবার খবর জানি। এজন্য আমরা বারবার বলি, 100% জানলেও সর্বোচ্চ 10% বলি, হয়তো 10% প্লাস মাইনাস 10% না হয় 15% হবে, না হয় 20% হবে, বাদ বাকি 80% বলি না। বলবো কাকে? উপরে থুক ফেললে বুকে পড়ে। কিন্তু এখন দেখতেছি দেশ যাইতেছে গোল্লায়, দেশ যাইতেছে হারামখোরের কবলে আবার, দেশ যাইতেছে লুটেরা চান্দাবাজদের কবলে আবার, আর সেখানে সহযোগিতা করতেছে আমার শ্রদ্ধেয় মানুষেরা। তাহলে তাকে আর শ্রদ্ধা কিভাবে করব? কতদিন কেন? এবং সেটা করতেছে কেন? ব্যক্তি স্বার্থের কারণে, নট ইসলাম। এখানে ইসলামের স্বার্থ না, এটা ব্যক্তি স্বার্থের কারণে। এটা আর কতদূর বরদাস্ত করা যায়? এজন্য ভাইয়েরা, আপনারা যারা আমাদের এই ভিডিও বার্তা দেখছেন এবং এতক্ষণ পর্যন্ত শেষ পর্যন্ত দেখছেন, আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা মতামত দিবেন, আমরা আপনাদের মতামত নিয়ে সামনে আগাবো, আমরা সমাজকে পরিবর্তন করব, আমরা সাদাকে সাদা বলবো, আমরা কালাকে কালা বলবো। এইটা আমাদের মূলনীতি হওয়া উচিত। শরীয়ত আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে। আজীব এক ব্যাপার, রাজনীতিতে সহযোগিতা কইরা দুই একটা সিট পাইয়া আপনি লুটেরাকে সুযোগ করে দিবেন, চান্দাবাজকে সুযোগ করে দিবেন, জেনাখোরকে সুযোগ করে দিবেন, মদখোরকে সুযোগ করে দিবেন, এটা কি শরীয়ত মানে? এটা কি জনগণ মানবে? অতএব বাংলাদেশের মানুষ আর অন্ধকারের রাজনীতি চায় না, কওমিরাও আর অন্ধকারের রাজনীতি চায় না। ইভেন যেই জমিয়তকে নিয়ে কথাবার্তা, সেই জমিয়তের ভাইরাও অন্ধকারের রাজনীতি চাইবে না, দালালির রাজনীতি চাইবে না, ভুল রাজনীতি চাইবে না। It's true, এটাই বাস্তবতা। হ্যাঁ, অন্যরা আমাদের মতো মিডিয়াতে বলে না, আর আমরা বলি, পার্থক্য এতটুকুই, কথা ওনাদেরই, কথা সবার। অতএব শেষ প্রান্তে এসে সেই স্লোগান আমরা আবারও স্মরণ করব যে জামায়াত কওমী ভাই ভাই, দালালদের রক্ষা নাই। যে দালাল হবে, সে যে বেটাই হোক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, তার দালালির মুখোশ উন্মোচন করে দেওয়া হবে, কারণ জাতিকে বাঁচাইতে হবে, এই জাতিকে বাঁচাইতেই হবে। এবং সেটা কোরআনের হুকুমের কারণেই আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এই আয়াতের তরজমা আমাদের বড় ভাইরা, আমাদের ছোট ভাইরা পর্যন্ত, আমাদের বাচ্চারা পর্যন্ত জানে। অতএব এটা নিয়ে আর আমরা কথা বলতে চাই না। আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব, এটা কোরআনের হুকুম। এটা করলে আল্লাহ পাক আমাদের ভাগ্য পরিবর্তন করাইয়া দিবেন ইনশাআল্লাহ। 16 বছরের জুলুমের পরেও যদি আমরা পরিবর্তন না হই, তাহলে আমাদের লজ্জা শরমও নাই, আমাদের হিতাহিত জ্ঞানও নাই, আমাদের হুঁশ জ্ঞানও নাই, আমরা মানুষের কাতারেই পড়ি না। এটা মনে রাখতে হবে আমাদের সকলের। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।